আমরা যদি কখনো দেখি যে আমাদের চেম্বারে বাচ্চাদের কনস্টিপেশন নিয়ে এসেছে এবং সেই বাচ্চা আমরা সবাই জানি যে কিভাবে সলভ করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে হাইড্রোফোবিনাম দিলেই, এক ডোজ দিলেই ঠিক হয়। অনেকের হাইড্রোফোবিনামের পরে সরিনাম, সরিনামের পরে কার্বোভেজে যেতে হয়। কার্বোভেজে যাওয়ার পরেও অনেকের ঠিক হয় না, তখন আমরা টিউবারকুলারে যাই, এক ডোজ টিউবারকুলিনাম দিয়ে আসি। টিউবারকুলিনাম দেওয়ার পরেও দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক বাচ্চার সমস্যা থাকছে। তো তখন আমরা যেটা করি সেটা হচ্ছে এক ডোজ থুজা দিয়ে আসি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমরা থুজা কেন দিচ্ছি। কনস্টিপেশন হলে তো আমরা টিউবারকুলার দিয়ে ঠিক হয়ে আসতে পারবো বা ঠিক হয়ে আসা উচিত আমাদের, সেরকম একটা জোর দাবি আমরা ইতিপূর্বে করে আসছিলাম। কিন্তু এখন আমরা কেন থুজার কথা বলছি বা কেন আমাদের থুজার প্রয়োজন হবে? তো দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রেই আমরা কিন্তু আমাদের বাচ্চাদের আমাদের বাচ্চাদের আমরা যখন এক মাসের বেশি বয়স হয়ে যাচ্ছে তখন থেকেই কিন্তু টিকা কার্যক্রম শুরু হচ্ছে। তো টিকা কার্যক্রম শুরু হওয়ার ফলে কিছু সাইড ইফেক্ট এত ইনস্ট্যান্ট দেখা দেয়, আর সেগুলো কেটে যাওয়ার পরে পরবর্তীতে কিছু দীর্ঘমেয়াদী সমস্যা নিয়ে আসে, যেগুলো আমরা হয়তো টুকটাক সলভ করে ফেলতে পারছি, অনেক বেশ কিছু ক্ষেত্রে আমরা পাচ্ছি না। তো যখন আমরা বেশ কিছু ক্ষেত্রে পাচ্ছি না, তখন আমাদের যেটা করণীয় সেটা আমি বললাম যে আমরা থুজা ব্যবহার করব। থুজা ব্যবহার করার ফলে আমাদের যে টিকার যে সাইড ইফেক্ট রয়েছে সেইটা রিডিউস পাবে এবং সেইটা রিডিউস পেলে আমাদের বাচ্চারা কিন্তু এই কনস্টিপেশন থেকে বের হয়ে আসবে। যখন আমরা থুজা ব্যবহার করব এবং থুজা ব্যবহারের ফলে দেখব যে আমাদের এই কনস্টিপেশনের সমস্যাটা চলে যাচ্ছে, এবং এই থুজা ব্যবহার করার পরে যদি সমস্যা হয় তখন আমাদের করণীয় কি? তখন আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি শুধুমাত্র কার্বোভেজ টু হান্ড্রেড সমস্যার সময়কালীন একটা বা দুইটা ডোজ প্রয়োগ করলেই কিন্তু আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি, কোনো অসুবিধা হচ্ছে না। তো নিয়ম হচ্ছে যখনই বাচ্চা ভালো থাকবে তখন আর তার ঔষধের প্রয়োজন হবে না, যখন বাচ্চা ভালো থাকবে না তখন তার ঔষধের প্রয়োজন হবে, তখন তার ঔষধ আমরা প্রয়োগ করব।
আর আজকে যেই ব্যাপারটা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে বলতে চাই আমি, সেটা হচ্ছে যে আমরা থুজাটাকে কিন্তু খুব তীক্ষ্ণ দৃষ্টিতে রাখবো, যে কোথাও কখন কোনো প্রবলেম হচ্ছে, সবকিছু করা হয়েছে, থুজা করা হয়েছে কিনা, থুজা করেছি কিনা, থুজা যদি না করে থাকি সেই ব্যাপারটা একটুখানি নজর দিয়ে সেখানে একটু থুজা থেকে ঘুরে এসে যদি আমরা রোগীর ক্ষেত্রে ব্যবহার করি তাহলে দেখা যাচ্ছে যে আমরা আমাদের সাকসেস রেটটা বৃদ্ধি পাবে। আর পাশাপাশি একটা বিষয় যেটা আমরা হয়তো ওইভাবে বোল্ডলি বলতে পারবো না বা বোল্ডলি বলা যাবে না, যে টিকার যে সব কুফল রয়েছে সেই সব কুফলগুলো আমাদের কিন্তু ভোগাবে, দীর্ঘদিন ভোগাবে। যতক্ষণ পর্যন্ত আমরা থুজার ব্যবহার না করব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই ধরনের কেস সলভ করতে পারবো না, যেগুলো থুজার সাইড ইফেক্ট আটকে আছে। তো যার জন্য আমরা কিন্তু আমাদের সাইকেলে পিভিএস বা পোস্ট ভ্যাকসিনেশন সিনড্রোম নামে একটা পার্ট বা সাইকেল তৈরি করেছি, যেটা আমাদেরকে অটোমেটিক সহায়তা করছে এই সমস্ত জায়গায়। আর ইতিমধ্যে আমরা বেশ কিছু আট থেকে দশ বছরের বাচ্চা পেয়েছি যাদের দীর্ঘদিনের কনস্টিপেশনের সমস্যা, তাদেরকে কিন্তু থোজা দেওয়ার পরে থোজা তাদের এক ডোজে হয়নি। ছোট বাচ্চা এক বছর এক মাস, এক দেড় বছরের বাচ্চা বা দুই বছরের বাচ্চা যেমন, বা তিন বছরের বাচ্চা থুজা এক দুই ডোজ দিলেই ঠিক হয়ে আসছে। আট থেকে দশ বছরের বাচ্চাদের কনস্টিপেশন যাদের দীর্ঘদিনের সমস্যা রয়েছে তাদেরকে কিন্তু থুজা এক ডোজ দিলেই হচ্ছে না, থুজা তিন দিন পর পর কয়েক ডোজ চালাতে হচ্ছে, তারপরে গিয়ে আস্তে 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 মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে। এবং এর মধ্যে আগের যে সমস্ত কনস্টিপেশনের তাড়ানোর জন্য বা কনস্টিপেশন থেকে রোগীকে বাঁচানোর জন্য যে সমস্ত প্রক্রিয়া রয়েছে সেইগুলো থেকে কিন্তু আমরা অ্যাপ্লাই করছি, অ্যাপ্লাই করার পরে থুজা দিচ্ছি। তবে এখন থেকে আমি বলতে চাই যাদের দীর্ঘদিনের কনস্টিপেশনের সমস্যা বাচ্চাদের, তাদেরকে কিন্তু আমরা কার্বোভেজ দিয়েই টিউবারকুলারে যাওয়ার আগেই থুজা অ্যাপ্লাই করব, যেহেতু পিআরএস, পিটিএস, তারপরে পিভিএস। তো এই ব্যাপারগুলো আমরা একটুখানি খেয়াল রাখবো এবং খেয়াল রেখে আমরা যদি চলি তাহলে অনেক মানুষের কষ্ট লাঘব হবে, সাথে সাথে আমাদের সাকসেস রেটও বৃদ্ধি পাবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে।
আর আগামী ক্লাসে আমরা আমাদের সাকসেস কেসগুলো নিয়ে কথা বলতে চাই। যেহেতু আমাদের আজকে পঁচাত্তর নম্বর ক্লাস হয়ে গেল, আমরা ছিয়াত্তর নম্বর ক্লাসটাকে একটু অন্যরকম ভাবে, এতদিন আমরা শুধু আমাদের ব্যর্থতা নিয়েই কথা বলে থাকি বা ব্যর্থতা নিয়েই আলোচনা করি, তো মাঝে মধ্যে আমরা যদি আমাদের সাকসেস নিয়ে কথা না বলি তাহলে আহ আমরা নিরুৎসাহিত হয়ে পড়তে পারি বা আমাদের খারাপ লাগা তৈরি হতে পারে। সব সময় শুধু আমরা ব্যর্থতাই শুনি, সফলতা কোথায়? আমি জানি, বিশ্বাস করি অনেকেরই অনেক বড় বড় আহ সফল কেস রয়েছে, যেগুলো আমরা যদি একটুখানি ওইটা নিয়ে আলোচনা করি, আমাদের অনেকের ওই সাকসেস কেস থেকে আমাদের অনেক শিক্ষণীয় রয়েছে শিক্ষণীয় রয়েছে। তো সেই ব্যাপারগুলো আমরা খেয়াল রাখবো এবং আগামী ক্লাসটা আমরা যদি সবাই অংশগ্রহণ করতে পারি সেই জন্য যে যে কেসের উপরে কথা বলতে চাই তার ডকুমেন্ট রেডি করে কথা বলবো। আমরা গল্প শুনিয়ে যাব এমনটা নয়, আমরা বাস্তব উদাহরণ দিয়ে বাস্তবতার প্রেক্ষিতে কথা বলতে চাই এবং কথা বলে আমরা প্রমাণ করতে চাই যে আমরা ভুয়া কোনো কাজ করি না। তো সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার একটা ছোট প্রশ্ন ছিল। এখানে যে থুজার কথা বললেন স্যার, এখানে যে তিন বছর বা দশ বছরের বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে এখানে প্রথম সাইকেল প্রথমে কি থুজা দিয়ে শুরু করব?
না না, প্রথমে থুজা দিবেন না। অধিকাংশ ক্ষেত্রেই আপনার হাইড্রোফোবিনাম এবং সরিনাম কার্বোভেজে সলভ হয়ে যায়, যেগুলো হবে না সেগুলো থুজা যাবে। তবে যখন তিন বছর বা তিন বছর পার হয়ে যাবে বাচ্চার বয়স, তখন কিন্তু আমাদের থুজার চিন্তা করতেই হবে।
উম, জি স্যার।